কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থী সহ আন্দোলনকারীদের গুলি করেছে police. এ ঘটনাকে কেন্দ্র করে আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। তবে এতদিন পর পুলিশের গুলি করা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে vairal হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, পুলিশের গুলির বিষয়টি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য। নেমপ্লেটে দেখা গেছে ওই পুলিশের নাম ইকবাল। এর চেয়ে তার সম্পর্কে কিছু জানা যায়নি। এ সময় সেখানে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন উপস্থিত ছিলেন। ওই police সদস্যের হাতের মোবাইলে একটি ভিডিও চলছিল। সেই ভিডিও মনোযোগ দিয়ে দেখছিলেন আসাদুজ্জামান খান সহ উপস্থিত অন্যান্যরা। এ সময় ওই police সদস্যকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে বলতে শোনা যায়, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের ও দুশ্চিন্তার বিষয়।